3 মাস হয়ে গেল।
3 মাস পর, 3 মাস আগে আপনি বুকিং দিয়েছেন।
হ্যাঁ।
তো আপনার অপেক্ষার প্রহরটা কেমন কাটছে?
আমার অপেক্ষার প্রহর, আমি যদি গাড়িটা আরো আগে পাইতাম আমার আরো ভালো লাগতো। যাই হোক, অপেক্ষা করে যে গাড়িটা পাইছি আলহামদুলিল্লাহ, এটাই অনেক। তারপরে গাড়ি নিচ্ছি, নিয়ে ব্যবহার করে দেখি তারপরে গাড়ি কেমন লাগে।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি Hero Xtreme 125R black colour গাড়িটি নিয়ে। তো আপনারা সবাই জানেন যে Xtreme 125R গাড়িটি অনেক পপুলার বাইক। তো গাড়ি সম্পর্কে না গিয়ে আমরা স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে আসছি।
তো স্যার আপনি এই গাড়িটি তাও কতদিন বুকিং করে নিলেন?
তাও তো 3 মাস হয়ে গেল।
3 মাস পর, 3 মাস আগে আপনি বুকিং দিয়েছেন।
হ্যাঁ।
তো আপনার অপেক্ষার প্রহরটা কেমন কাটছে?
আমার অপেক্ষার প্রহর, আমি যদি গাড়িটা আরো আগে পাইতাম আমার আরো ভালো লাগতো। যাই হোক, অপেক্ষা করে যে গাড়িটা পাইছি আলহামদুলিল্লাহ, এটাই অনেক। তারপরে গাড়ি নিচ্ছি, নিয়ে ব্যবহার করে দেখি তারপরে গাড়ি কেমন লাগে নিজের কাছে।
তো ধন্যবাদ স্যারকে। তো স্যারের সাথে আরেকজন কাস্টমার আছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
স্যার আপনি কোথায় থেকে আসছেন?
আমরা সিরাজগঞ্জ থেকে আসছি। এই বাইকটা মূলত আমাদের খুব পছন্দের একটা বাইক। এটা আমাদের অনেক কলিগ ব্যবহার করতেছে, আমরা এটা জানি এবং আমরা নিজেরাও ব্যবহার করছি। তো গাড়িটা চালিয়ে অনেক মজা পাইছি, কিন্তু লাইং টাইমটা আমাদের কাছে মানে ভোরটা কাটতেই ছিল না, যে গাড়িটা হয়তো আর 2 দিন পরেই যদি পাইতাম অনেক আনন্দ পাইতাম। যার কারণে যাক অনেক দ্রুত সময় গেছে আমাদের ভিতরে। তো এই গাড়িটা নিয়ে আমরা খুব খুশি, দেখি ব্যবহার করি আমরা।
তো ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য। এখন তাকে চাবি তুলে দিয়ে।
तेरी यादों में बसा हर ख्वाब अब है, खोया हुआ सपना मेरे दिल का दर्द, तेरे बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्ध। गिटार की धुन और ड्रम की।